ইসরায়েলের প্রধান শত্রু ইরান এখন পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পর্যায়ে চলে গেছে। পরিস্থিতি এমন যে ইরান চাইলেই পরমাণু অস্ত্র তৈরি করা তার জন্য কঠিন কোনো কাজ হবে না। শোনা যাচ্ছে, ইরানের পক্ষ থেকে পারমাণবিক অস্ত্র তৈরির ব্যবহার করা যায় এমন ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ সমানভাবে এগিয়ে নেওয়া হচ্ছে। সোমবার গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এমনই এক প্রতিবেদন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কাছে পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এ ইউরেনিয়াম দিয়ে ইরান ইচ্ছা করলে বেশ কয়েকটি পরমাণু বোমা তৈরি করতে পারে। ইউরেনিয়াম সমৃদ্ধ করা মানে পরমাণু শক্তি অর্জনের অনেক কাছাকাছি চলে যাওয়া। যদি এমন কিছু সত্যি ঘটে থাকে, তাহলে israel মাথা নোয়াতে বাধ্য হবে। মধ্যপ্রাচ্যে তাদের দাদাগিরি হুমকির মুখে পড়বে। ইসরায়েলকে আরবরা এখন তোয়াজ করে চলছে, কারণ তার আছে পরমাণু অস্ত্র। যদি ইরান কিংবা সৌদি আরবের হাতে কোনোভাবে পরমাণু অস্ত্র এসে যায়, তাহলে তো কোনো কথাই নেই, israel রীতিমতো ঘামতে শুরু করবে। কিন্তু ইরান যাতে কখনো পরমাণু অস্ত্রের অধিকারী হতে না পারে, সেজন্য ইসরায়েলের পশ্চিমা মিত্রদের ষড়যন্ত্রের শেষ নেই। তারা এক্ষেত্রে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তথা আইএইএকে ব্যবহার করছে। সংস্থাটি অনেক বছর ধরে ইরানের পরমাণু প্রকল্পগুলোতে পরীক্ষা নিরীক্ষা ও নজরদারি করে আসছিল। তবে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সম্পর্ক উন্নয়নে আলোচনা স্থবির হয়ে পড়ার পর ইরান তাদের কার্যক্রমে গতি এনেছে। দেশটি এখন বাইরের কিছু তোয়াক্কা করছে না, নিজেরা ইউরেনিয়াম সমৃদ্ধ করে চলেছে। সোমবার আইএইএর দুটি গোপন প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। আইএইএর প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কাছে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তা দু হাজার পনেরো সালে তেহরান ও বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে উপনীত চুক্তিতে বেঁধে দেওয়া পরিমাণের চেয়ে অন্তত তিরিশ গুণ বেশি। সংস্থাটির প্রধান রাফায়েল গ্রোসি বলেন, ইরানে আইএইএ বেশ কিছু কঠিন সমস্যার মধ্যে পড়েছে। গত বছর তাদের যৌথ বিবৃতিতে দেওয়া প্রতিশ্রুতির সামান্য কিছু পদক্ষেপ ইরানে গ্রহণ করা সম্ভব হয়েছে। চলতি মে মাসে গ্রোসি ইরানি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার জন্য ও সহযোগিতা জোরদার করতে ইস্পাহান যান। উদ্দেশ্য ছিল ইরানকে আলোচনার টেবিলে আনা এবং পরমাণু শক্তি অর্জন থেকে নিবৃত্ত রাখা। ইস্পাহানে ইরানের বেশ কয়েকটি পরমাণু প্রকল্প আছে। পশ্চিমারা বলছে, ইরান এগুলোতে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে। অন্যদিকে ইরানের বক্তব্য হল, তারা মূলত শান্তিপূর্ণ কাজে পরমাণু শক্তি ব্যবহার করতে চায়। অথচ গ্রোসির ইরান সফরের পর থেকে তাদের আলোচনা আবার স্থবির হয়ে গেছে। এর মধ্যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন, নিহত হয়েছেন পররাষ্ট্রমন্ত্রীও। ফলে আলোচনার পথ মূলত সংকীর্ণ হয়ে এসেছে। তবে গ্রোসি ইরানের নতুন সরকারের কাছে আলোচনা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইইএর পঁয়ত্রিশ সদস্য দেশের বোর্ড অব গভর্নরের পক্ষ থেকে দেড় বছর আগে ইরানের বিরুদ্ধে একটি খসড়া প্রস্তাব পাশ করা হয়। এতে দ্রুত ইরানকে আইইএর তদন্তে সহযোগিতার আদেশ দেওয়া হয়। ওই সময় ইরানের ঘোষণা না দেওয়া তিনটি স্থাপনায় ইউরেনিয়াম সমৃদ্ধের কাজ চলছিল। এরপর ইরানের পক্ষ থেকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা দুটিতে নামিয়ে আনা হয়েছে। ফ্রান্স ও যুক্তরাজ্যের পক্ষ থেকে আগামী সপ্তাহের বোর্ড মিটিংয়ে ইরানের জন্য নতুন খসড়া প্রস্তাব আনার জন্য চাপ দেওয়া হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র তাতে সমর্থন দেয়নি। এ ধরনের পদক্ষেপ নিলে ইরান তাদের সাধারণত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচিতে আরও বাড়তি পদক্ষেপ গ্রহণ করে থাকে। আইইএর প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্র তৈরিতে ইউরেনিয়াম নব্বই শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করতে হয়। ইরান ইতিমধ্যে ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। এগারো মে পর্যন্ত ইরানের কাছে একশো বিয়াল্লিশ দশমিক এক কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা গত প্রান্তিকের চেয়ে বিশ দশমিক ছয় কেজি বেশি।